কি শুরু করবে? ওই যে আর কুড়ি দিন পরে তো ডেলিভারি হবে, একটু খাওয়া দাওয়া বেশি করে করিস, তোর মুখ টুক দেখ একবারে শুকিয়ে গেছে। সবই আমার ভাগ্য রে মা, সবই পোড়া কপাল। কেন জামাইকে তোকে ভালোবাসে না নাকি? বাসে না বাসে, কিন্তু আর বুদ্ধি কম আছে একটু। কেন রে জামাই আবার কি করলো? আর বলিস না রে মা, সে রাত এগারোটা বারোটার সময় বাড়িতে আসে, অত রাতে বাইরে যে কি করে ওই জানে, আর অত রাতে আমি জেগে থাকবো কি করে ওর জন্য? এই তো জামাই এত রাতে বাইরে কি করে রে জিজ্ঞেস করিস নি? কি করে বলবো রে মা, কোন মাগের কাছে হয়তো যাই। কি বলিস রে মা, জামাই তো এরকম ছেলে না। তুই এখনো চিনিস নি রে মা, তোর জামাইকে তুই চিনিস নি।
এই যে বৌমা, পচা কোথায় গেছে গো?
আমি জানি নি পচা কোথায় গিয়েছে আব্বা।
এই বালমুখো বালের ছোড়াটা না খুব জ্বালাতে পারে আমাকে।
কেন হবে আই, কি করলো তোমার ছেলে?
কি আর করবে নারকেল বেগম, বৌমার পেটে তো আর কুড়ি দিন পরে বাচ্চা ডেলিভারি হবে। ওকে যে আমি বললাম যে বৌমাকে একটু ভালো মন্দ খাওয়া, একটু বাজার করে নিয়ে আয়, তা না সে কোথায় যে গিয়েছে আর খুঁজেই পাচ্ছে না। আচ্ছা বৌমা, কালকে তোমার জন্য পচা ফল টল কিনে এসছে?
না আব্বা, আমার জন্য কোনো ফল কিনে এসেনি।
দেখেছো দেখেছো, তাহলে বোকাচোদাকে হাজার টাকা দিলাম ফল টল কিনে খাওয়াবে বৌমাকে, তা না সে কোথায় যে খরচ করে বসে থাকলো।
দেখ মা, তোর জামাইয়ের কাণ্ড দেখ, নিজের কানে শোন। তাই তো দেখছি।
তো বলছি নারকেল বেগম, তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ বিয়ে মশাই, হয়ে গেছে খাওয়া দাওয়া, তোমার হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে, এই করলাম এক্ষুনি করে আসলাম। শোনো বৌমা, ওই বোকাচোদা খানকির ছেলেটা যদি বাড়িতে আসে আমার ঘরে একটু পাঠিয়ে দিও, ওর সাথে আমার কিছু কথা আছে। ঠিক আছে বৌমা, পাঠিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে দেবো আব্বা। হ্যাঁ হ্যাঁ বিয়াই, ছেলেকে ওভাবে গালি দিচ্ছ কেন?
ও খানকির ছেলে বোকাচোদা গালি খাওয়ার জন্য জন্মেছে, সেই জন্য গালি খায়।
যেমন বাপ তেমন তার ছেলে।
<laughs> নারকেল বেগম ঠিকই বলেছো। তাহলে চলে গেলাম বৌমা, বলে দিও ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে আব্বা, বলে দেবো। হ্যাঁ মন খারাপ কেন রে তোর? কি করবো বল মা, সেই যে গিয়েছে এখনো আসলো না ও। এই জামাইকে কাছে চলে আসবে নাকি? আসবে, ঠিক চলে আসবে। কি জানি কোন মাগের ছায়ার তলে ঢুকে আছে। ও মা, আমার কি হলো? কি ভাষা রে মুখের ভাষা তোর? মুখের ভাষা কি এমনি বেড়াচ্ছে মা? সাথে বেড়াচ্ছে না, ওই বোকাচোদার জন্য বেড়াচ্ছে। বোকাচোদা যে কি করে বেড়ায়। মালটা তো পাঁচটার সময় আসার কথা ছিল, যা দেখি আসবে কি না মিথ্যা কথা বললো। যা গাড় মারিছে ওই বোকাচোদাটা আবার চলে এসেছে আমার সামনে। এ পচা, কোথায় যাচ্ছিস? কোথায় আর যাবো, যাই একটু পাড়া পানি ঘুরে আসি। মিথ্যা কথা বলছি পচা? মিথ্যা কথা কেন বলবো রে? তুই আমার ন্যাংটো কলাকার বন্ধু, তোর সঙ্গে মিথ্যা কথা বলতে পারি আমি? ও বাবা তাই নাকি? হ্যাঁ রে, চ তাহলে আমিও যাবো তোর সঙ্গে পাড়া পানি বেড়াতে। যা শালা, এবার তো বিপদে পড়ে গেলাম, এবার তো আর যাওয়া হবে না এখানে। এ হে পচা, কি ভাবছিস? কি ভাববো, কিছু না। চল তাহলে পচা, বাংলা খেয়ে আসি আজকে। আই গেলটু, তোর মুখে কি বাংলা কথা ছাড়া আর কোনো কথা নাই নাকি? চল চল, অনেকদিন হয়ে গেল বাংলা খাইনি, চল আজকে একটু খাই মন ভরে। তুই যা, আমার ভালো লাগছে না, বাংলা টাংলা খাওয়া ছেড়ে দিয়েছি আমি। কি বললি কি বললি আরেকবার বল? বাংলা খাওয়া ছেড়ে দিয়েছি তাহলে পৃথিবী উল্টে যাবে রে। যা যা, তুই যেখানে যাচ্ছিলিস সেখানে যা দিনি, বকিস নি কানে গোড়ায়। বাংলা ফাংলা খাবো না আমি, যা তুই যা। বাড়ার বাল শুধু কানে গোড়ায় বাংলার বাংলা, যখনই দেখা হয় তখনই বাংলা খাবো বাংলা খাবো, বোকাচোদা কোথায়। এই বোকাচোদা মনে হয় আজকে পেশ লাগবে আমার, আজকে আয় তোর গাড় ভেঙে দেবো। কি ব্যাপার পচার কথাবার্তা আজকে ঘোলা ঘোলা লাগছে, নিশ্চয়ই কোনো কারণ আছে, দেখতে হবে তো ব্যাপারটা। তুই চ না, তোর পেস্তে পেস্তে আমিও যাবো।
আর কতক্ষণ অপেক্ষা করবো, মশাতে তো খেয়ে নিল। এই জন্যই বলে মাগের পাল্লাকে বড় না। সেই মাগিটা যে কখন আসবে? পাঁচটার সময় আসবে বললো, মাগিটা আবার মিথ্যে কথা বললো না তো আমাকে? আজকে যদি মাগিটা না আসে মাগিটা গা ভেঙে দেবো সাপ। মালটাকে ফোন করে দেখি মালটা বেরিয়েছে কি বাড়ি থেকে। হ্যালো, কে মাংসরা আসবে না? কখন আসবে? তাড়াতাড়ি এসো, আমি তো থাকতে পারছি না। কখন থেকে বসে আছি বাগানে, মশাতে খেয়ে ফেললো আমাকে। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। কি কি বললে, এক ঘন্টা লেট হবে? এই দেখো, তোমাদের এসব মেয়ে ছেলেকে বিশ্বাস করাই কঠিন। ঠিক আছে ঠিক আছে, এক ঘন্টা পরে এসো। যদি এক ঘন্টার মধ্যে না আসতে পারে মাগিটা, মাগিটার গাড় ভেঙে দেবো, আমি আর আসবোই না কোনোদিন। মাগিটা আসছে বা দাঁত কালাতে কালাতে আসছে। হ্যাঁ খুব কষ্ট বসে আছি গো, কি করবো উপায় তো নেই, বসে তো থাকতেই হবে। রাগ করছো কেন আমার সোনামণি? রাগ করবো কেন আমার চুঙ্গু মুঙ্গু পাখি, তোমার সঙ্গে আমি রাগ করে থাকতে পারি? হ্যাঁ আমার চুঙ্গু মুঙ্গু পাখি, চলো আমরা শুরু করি। ওই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করো আমার চুঙ্গু মুঙ্গু পাখি, আমি আর থাকতে পারছি না। আচ্ছা ঠিক আছে, আমার চুঙ্গু মুঙ্গু পাখি এক্ষুনি শুরু করে দেবো। কিরে পচা বোকাচোদা, মিথ্যে কথা বললে আমাকে? শালা অফিসে কাজ পড়ে আছে অনেক, আর সেই বুড়োটা কখন গিয়েছে দুটো মেয়ে দেখতে, এখনো ফিরলো না। আজ আসুক, ওর গাড় ভেঙে দেবো মেয়ে যদি না পায়। যাক কম্পিউটারটা অন করে হিসাবটা সেরে ফেলি। আরে আরে তুই তো ভালো কাজ করেছিস রে, আজকে তোকে পুরস্কার দেওয়ার দরকার। তুই এত সুন্দর মেয়ে পালি কোথায়? যা বুড়ো, এর জন্য তোকে আমি প্রমোশন করে দিলাম, তোর দু হাজার টাকা মাইনে বেশি করে দিলাম আমি।
সত্যি বলছেন বস? সত্যি বলছেন? <laughs> আমি আজ খুব খুশি হলাম।
তো বলছি ওই সুন্দরী দাঁড়িয়ে থাকবে না সোফাতে বসবে? বসো বসো সোফাতে বসো, বসে বসে গল্প করবো। হ্যাঁ ঠিক আছে বসি। এই যে বুড়ো এখানে দাঁড়িয়ে থাকবি? তোকে তো বললাম আমি তোর দু হাজার টাকা মাইনে বেশি করে দিয়েছি, যা একটু বাইরে যা, আমি একটু পার্সোনাল গল্প করবো সঙ্গে।
আচ্ছা ঠিক আছে বস, যাচ্ছি।
এই বুড়ো শোন আরেকটা কথা।
জি বলেন বস।
বলছি একটা মেয়ে তো পেলাম, আরেকটা দেখবি ঠিক আছে? আরেকটা মেয়ে দেখবি যাতে এরকম সুন্দর হয়, আর নয়তো এর থেকে যেন বেশি সুন্দর হয়, ঠিক আছে? যা তাহলে।
আচ্ছা ঠিক আছে বস, দেখবো।
তো বলছি সুন্দরী নাম কি তোমার? আমার নাম হচ্ছে মাংছুরা। হ্যাঁ মাংছুরা আমার নাম হয় নাকি কারোর? জীবনে প্রথম শুনলাম এই নাম। আরে মাংছুরা না, মানছুরা, মানছুরা। ও তোমার নাম মানছুরা, সেটা বলবে তো আগে, মানছুরা। তো বলছি সুন্দরী তোমার বিয়ে হয়ে গেছে? হ্যাঁ আমার বিয়ে হয়ে গেছে। যা বুকে গুলি লাগলো একবারে। কেন কি হলো? বলছি যে তোমার বিয়েটা না হলে আমি বিয়েটা করতাম, আমার অনেক টাকা পয়সা আছে, আমার অনেক ব্যাংক ব্যালেন্স আছে, তুমি থাকলে অনেক সুখে থাকতে এখানে। হ্যাঁ হ্যাঁ তাই তাই। তো বলছি কাজে কখন থেকে লাগবো তাহলে? আরে তুমি কেন কাজ করবে, তুমি কেন কাজ করবে? আর দুটো মেয়ে দেখবো তারা কাজ করবে, আর তুমি দেখবে তারা ভালো করে কাজ করছে কি করছে না, ঠিক আছে? এই মানে সুপারভাইজার তুমি। হ্যাঁ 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 তাই। তো বলছি সুন্দরী তোমাকে মাসে ক টাকা করে দেবো বলেছে বউটা?
পাঁচশো টাকা দেবো বলেছে। আজ থেকে তোমার মাইনে হলো সাত হাজার টাকা, ঠিক আছে? আর দেড় হাজার টাকা আমি এক্সট্রা দেবো তোমাকে। সত্যি বলছেন? হ্যাঁ সত্যি বলছি, সত্যি গো সুন্দরী, তোমার মতো সুন্দরী মেয়ে পালে দেড় হাজার টাকা তো যখন তখন দেওয়া যাবে। আপনি খুব ভালো। উম, ভালো কি সাদে, আমি তো তোকে প্রেম করার জন্য তো দেড় হাজার টাকা বেশি দিচ্ছি রে, তুই তো বুঝবি না। তো বলছি সুন্দরী, এখানে এসো একটু, এখানে এসো আমার কাছে। ঠিক আছে যাচ্ছি। ও বাবা, হাসিটা কি সুন্দর লাগছে গো সুন্দরীর। হ্যাঁ বলেন। তোমার হাসিটা খুব সুন্দর। হ্যাঁ বলছি সুন্দরী, তোমার হাতটা দেখি একটু। বাহ কি সুন্দর নরম তোমার হাত। কি হলো, তুমি আমার হাত ধরছো কেন? আরে সুন্দরী বুঝছো না কেন হাত ধরছি? তোমাকে দু হাজার টাকা মাইনে বেশি দিলাম কিসের জন্য, আর তোমাকে সুপারভাইজার করলাম কিসের জন্য? যাতে তোমার এই হাত শক্ত না হয়, সারা জীবন নরমই থাকে। সত্যি বলছেন আপনি? আরে হ্যাঁ গো, হ্যাঁ সত্যি বলছি তো, বিশ্বাস হচ্ছে না তোমার? হ্যাঁ বিশ্বাস হচ্ছে। যাও যাও এবার গিয়ে বসো ওখানে। আচ্ছা ঠিক আছে। মালটা মনে হয় পটে যাবে, মালটাকে পটাতেই হবে যা করেই হোক। মালটার হাসিটা কিন্তু সেই লাগছে একবারে। কি হলো, কি দেখছো এমন করে? দেখছি তো তোমার ওই সুন্দর মুখটা, তোমার ওই সুন্দর মুখটা দেখছি, কি সুন্দর লাগছে তোমাকে আজকে। হ্যাঁ তুমিও না খুব দুষ্ট। সবাই বলে আমাকে দুষ্ট গো, তুমিও বলছো। তো বলছি সুন্দরী শোনো, আজকে তোমাকে ছুটি দিলাম, কালকে থেকে ডিউটি জয়েন করবে, ঠিক আছে? আজকে আমার তরফ থেকে তোমার ছুটি, যাও আসতে পারো, কালকে থেকে আসবে। তাহলে এখন আমি বাড়ি যাবো? হ্যাঁ হ্যাঁ যাও বাড়ি যাও, কালকে চলে আসবে টাইম মতো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, কালকে টাইম মতো চলে আসবো। হ্যাঁ ঠিক আছে, যাও যাও, আজকে আমার অফিসে কাজ আসতো, কাজটা সেরে নি, কালকে থেকে চালু করবো, ঠিক আছে তোমার ডিউটি? যাও এখন আসতে পারো তুমি। ঠিক আছে চলে গেলাম। শালা বুড়োটা সত্যি এতদিনে আজকে একটা ভালো কাজ করলো, আজকে একটা এত সুন্দরী মেয়ে আমাকে এনে দিল। কি সুন্দর মেয়েটা, কি সুন্দর চেহারা, কি সুন্দর হাসি, মনে হচ্ছে একবারে পাহাড় ভেঙে পড়বে। এই যে বুড়ো, ফাদা কাপালে বুড়ো, ভিতরে আয়।
ঠিক আছে বস, যাচ্ছি। তো বলছি বস, মেয়েটা কেমন হলো?
মেয়েটা খুব ভালো হয়েছে রে, আজকে তুই একটা এতদিনে একটা ভালো কাজ করলি, ঠিক আছে? যা যা অফিসের কাজগুলো সেরে ফেল আজকে।
ঠিক আছে বস, আজকে যে হিসাবগুলো বাকি আছে সেগুলো ক্লিয়ার করে ফেলবো।
ঠিক আছে ঠিক আছে, যা তাড়াতাড়ি যা।
আচ্ছা ঠিক আছে বস, যাচ্ছি।